হ্যালো বার্গার লাভাররা, তোমরা যদি মনে করো বার্গার শুধু রেস্টুরেন্টেই পাওয়া যায়, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্যই। এই ভিডিওতে থাকছে বার্গার বান এবং বার্গার প্যাটি রেসিপি। চলো তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমেই দুই কাপ ময়দা নিয়ে নেব। দিয়ে দেব এক চা চামচ ইস্ট, দুই চা চামচ পরিমাণ মিল্ক পাউডার, চার চা চামচ পরিমাণ সুগার, হাফ চামচের মতো লবণ। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক কাপ পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে মেশাবো। বানের মধ্যে ডিম ব্যবহার করলে আরও ভালো হয়, এই জন্য আমি হাফ ডিম ফেটিয়ে নিয়েছি এবং সেটা ব্যবহার করছি। তোমরা চাইলে ডিম ছাড়াও বানাতে পারো। পানিটা অল্প অল্প করে দিতে হবে যেন ডোটা খুব বেশি নরম না হয়ে যায়। ডোটা যত সুন্দর হবে ব্রেড তত বেশি মজাদার হবে। এই do recipe দিয়ে তোমরা পাউরুটিও বানিয়ে খেতে পারবে। এখন আমি দুই চা চামচ তেল দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। এখন উপর থেকে তেল দিয়ে রেস্টে রেখে দেব প্রায় চল্লিশ মিনিটের মতো। ডোটাকে অবশ্যই একটি গরম জায়গাতে রাখতে হবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। ফিরে এলাম চল্লিশ মিনিট পর, দেখতেই পাচ্ছ ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন ডোয়ের ভেতর থেকে সব বাতাসগুলো বের করে নিব। ডো যত বেশি ময়ান করা হবে বার্গার তত ভালো হবে। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং নতুন নতুন কি ভিডিও দেখতে চাও জানাবে। এখন ডোটাকে বার্গারের সাইজ অনুযায়ী কেটে নিব, যেটা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ দিয়ে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের মতো কেটে নিবে। আমার সবগুলো ডো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখন আমি বার্গার বানের শেপ দিয়ে নেব। ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি কিভাবে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো বান শেপ দেয়া হয়ে গেলে যেই ট্রেতে বেক করা হবে সেই ট্রেতে তেল বা বাটার ব্রাশ করে নিবে। আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর বানগুলোকে দিয়ে রেস্টে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো।
ডোগুলো যখন ফুলে ডাবল হয়ে যাবে তখন আমি উপর থেকে এখন আমি ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুম ব্রাশ করার ফলে বেক করার সময় উপরের কালারটা খুবই সুন্দর আসবে। এবং কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও চলবে। এখন আমি একটি হাঁড়িতে প্রিহিট করে নিয়েছি, করে এখন বানগুলো দিয়ে ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রাখবো যেন হিট বাহিরে না আসতে পারে। মিডিয়াম টু লো হিটে বেক করে নিব প্রায় চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট পর চেক করলেই বোঝা যাবে ব্রেড হয়েছে কিনা। এখন আমি তৈরি করে নিব একটি জুসি বার্গার প্যাটি রেসিপি। এই জন্য দিয়ে দিয়েছি একটি ব্লেন্ডার জারে এক কাপ পরিমাণ চিকেন এবং দুইটি পাউরুটির স্লাইসকে পানিতে ভিজিয়ে পানিগুলো চেপে ফেলে ছোট ছোট পিস করে এখন দিয়ে দেব কিছু মশলা। হাফ চা চামচ পরিমাণ গরম মশলা, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গুঁড়া মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, টেস্ট অনুযায়ী লবণ এবং দুই চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি এবং টেস্ট অনুযায়ী কাঁচামরিচ কুচি। এখন এগুলো ব্লেন্ড করে নিয়েছি। বার্গার প্যাটিগুলো সুন্দর করে শেপ দিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো হিটে। প্যাটিগুলো ভাজা হয়ে গেছে এবং আমি একটি বার্গার সস তৈরি করে নিয়েছি। কারো যদি রেসিপি লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবে। চল্লিশ মিনিট প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চেক করে দেখব যে আমার বানগুলো কি অবস্থা। মাশাল্লাহ, বানগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে এবং সুন্দর একটি কালার এসেছে, যা তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ। এখন আমি উপর থেকে কিছু বাটার ব্রাশ করে নিচ্ছি। দেখো ব্রেডগুলো কতটা সফট হয়েছে। বার্গার বানগুলো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন বার্গার তৈরি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম বার্গার সস, এরপর দিয়ে দেব লেটুস পাতা। এখন দিয়ে দেব আমাদের তৈরি করা জুসি চিকেন প্যাটি। তার উপর থেকে আবার দিয়ে দেব বার্গার সস, দিয়ে দেব শসা এবং টমেটো। এর উপরে দিয়ে দেব বার্গারের বানটা। এই বার্গারটা তৈরি করা যেমন সহজ, খেতে রেস্টুরেন্টের বার্গারের থেকে কোনো অংশে কম নয়। একবার তৈরি করলেই বুঝতে পারবে। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।